করছি আর কি।
এই কান্না করলো।
পুরা আলাদা।
হ্যালো এভরিওয়ান, সকাল সকাল বেরোলাম ঘুরতে। সঙ্গে আছে ডল, যে কিনা আমার বৌদি, বোন, বন্ধু সব কিছু। তো সকাল বাজে এখন পাঁচটা, ঘুম থেকে উঠেছিলাম আমরা চারটের দিকে। এখন বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি তোমরা সেটা ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো সকালের কোচবিহার, গাড়ি ঘোড়া একদম কিচ্ছু নেই, কীভাবে থাকবে? এখন তো বাজে মাত্র সোয়া পাঁচটা। আমি ভেবেছিলাম হয়তো টোটো অটো কিছুই পাবো না, কিন্তু ভাগ্য করে একটা অটো পেয়েছি। আর এই হচ্ছে রাজবাড়ির সামন দিক দিয়ে আমরা যাচ্ছিলাম, তাই একটু দেখাচ্ছি হালকা করে। আর কে কে যাচ্ছে না যাচ্ছে ব্লগটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমার ক্যামেরাটা একটু খারাপ ছিল, তার জন্য আর কি ক্লিয়ার করে আর কি কিছু দেখা যাচ্ছিল না, আর একটু কুয়াশা কুয়াশা ভাব ছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো।
ফাইনালি আমরা যাচ্ছি।
না না, কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো না, তোমরা জানো আমরা কোথায় যাচ্ছি, জানো না তো?
এই যে দুইজন, চল চল দৌড়াও, এই যাচ্ছে।
জানার জন্য দেখতে হবে।
অনেকেই যাচ্ছে, শুধু দুইজন বা চারজন না, অনেকেই যাচ্ছে। না রে, আমার ক্যামেরা খারাপ। হ্যাঁ, এই আমি এইভাবে দৌড়াইতেছি কেন ভাই?
খুব সকালে উঠেছিলাম জন্য ঘুম পেয়ে গেছিলো। আলিপুরে এসে বুঝতে পারলাম যে না, অনেকটা রাস্তা আমরা চলে এসেছি। আমরা এখন রয়েছে হচ্ছে আলিপুর, খুব একটা রাস্তা যদিও চিনি না। তারপর আলিপুর আলিপুরে মানে সরি বাস থেকে নেমে আমরা নেমেছিলাম লেপচাকায়। তারপর ওখান থেকে একটা গাড়ি পাঠিয়েছিল, সেই গাড়িতে করে এখন যাচ্ছি আমরা জিরো পয়েন্টে। আর দেখো রাস্তাটা কত সুন্দর না, কিন্তু কি বলবো গাইস, আমার ফোনের ক্যামেরা খারাপ, তার জন্য। তারপর আমরা একটা জায়গায় নামলাম। তো
একে দাও, এ একটাও পায় নাই, একে দাও। এ পায় নাই গো, আমি ওকে ওকে দিছি, একে দাও, একে দাও, একে দাও। ও একটু ওকে গোটা দিছি একটা। এ বহুত শয়তান আছে।
লাগছে নাকি করলাম?
হ্যাঁ না, আমার লাগছে, আমার লাগছে ওকে।
আমি তো চোখ দিয়ে দেখতে পাচ্ছি।
হুম,
তুমি কি খাবা?
আসলে আমরা এখানে নেমেছিলাম হচ্ছে খাওয়ার জন্য, কারণ সকালবেলা তো কিছু খেয়ে এসেনি। আর হলো প্যাটিস নিয়ে এসেছিলাম, কিন্তু প্যাটিসগুলো খেতে ভালো লাগছিল না। খেয়েছিলাম অবশ্যই একটা করে। আর এখানে আমরা কিছু খাবো জন্য। আর দেখো এদিকে বিশ্বদা ব্লগ বানাচ্ছিল, আর এদিকে ডল, বিশ্বদা আর আমরা সবাই এখানে রয়েছি। আর ওরা খাবে হচ্ছে এখানে শুধু ম্যাগি আর হচ্ছে মোমো পাওয়া যাচ্ছিল। আর আমি তো হচ্ছে মোমো প্রেমিক, যেখানেই যাব আর আমি তো মোমো খাবোই, তার জন্য আমি মোমো নিয়ে নিয়েছি। আর ওরা একটু বেশি মানে পেটটা ভরানোর জন্য আর কি ওরা ম্যাগি নিয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা জিরো পয়েন্টে চলে এসেছি। এখান থেকে আমরা এই গাড়িটা ছেড়ে দিলাম। এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে উপরে। দেখতে পাচ্ছ এই খাড়া রাস্তা দিয়ে আমাদের পাহাড়ে উঠতে হবে।
কি অনেক সুন্দর লাগতেছে রে। ও দারুন দারুন। হ্যাঁ কি হচ্ছে, যাইতেছি তো।
ও ওই লোকটা যাবে আমাদের সঙ্গে, এই লোকটা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, উঠো পরে তুইলো। দাও এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
সুন্দর লাগ না, লাগবে না, লাগবে না, লাগবে না, হয়েছে।
আরে উঠতে নিজেরই ওয়েট নাই।
আর উঠতে পারবো, আর উঠতে পারবো তো, হয়েছে।
না দাও আমাকে দাও এটা।
যখন পাবো না তখন দিব, ওখান তুমি যাও। বেশি ভালোবাসা, তাই না? এখন এখন জল পড়ে না, না ওই দিক দিয়ে।
তাই
ইস, আমি আর হাঁটতে পারতেছি না। লাঠি।
আরে আসো,
মাত্র পাঁচ মিনিট হাঁটলাম, তাই আমি শেষ। হ্যাঁ,
এই এটা দাও তো, ক্যারি ব্যাগটা দাও তো আমাকে।
লাগবে না তো নিচ্ছি। আরো দুই ঘন্টা হাঁটতে লাগবে, চারটিখানি কথা।
পাঁচ দশ মিনিট হাঁটার পর আমরা আবার বসলাম, কারণ কিনা পা চলছিল না। আমি যখন পাঁচ মিনিট হাঁটলাম না, তখনই আমার পা চলছিল না, একদম পা পুরো ভেঙে আসছিল, তার জন্য একটু বসলাম সবাই মিলে। তো এই হচ্ছে দেখো পাহাড়ের রাস্তা, আর পাহাড় দেখতে কতটা ভালো লাগছিল, কিন্তু আমার ক্যামেরাটা খারাপ, তার জন্য কেমনটা আর কি লাগছে। আর আমরা সবাই মিলে যাচ্ছি, ওই সামনের দিকে সবাই যাচ্ছে, আমরা আর কি পিছনে পড়ে গেছিলাম। আর ডল অবশ্য ডলের একটুও পা ব্যথা হয়নি, কারণ ও একটু পাতলা পুতলা আছে, যদিও আমিও পাতলা, কিন্তু ওর নাকি অভ্যাস আছে হাঁটা, তার জন্য ওরকম কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমি তো অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ না, এটা কিন্তু জেল, ঠিক আছে? যেদিন আমরা ব্যাক করব সেদিন এটাতে যাব, তো তখন তোমাদেরকে আর কি দেখাবো। তো আমরা প্রায় অনেকটা এসে গেছি, মানে চার ভাগের এক ভাগ এসে গেছি, আরও তিন ভাগ আমাদের হাঁটতে হবে অনেকটা। আমার তো মনে হচ্ছিল না এখান থেকে আমরা ব্যাক করি, আমার পক্ষে সম্ভব না যাওয়াটা এতটা দূর, আর এভাবে হাঁটা তো সম্ভব না। যদি সমতল হতো তাহলে কোনো একটা ব্যাপার ছিল না, কিন্তু খাড়া না, একবার এমন যে একবারে উপরে ওঠো আর একবার একবারে নিচ নিচনে নামো, এরকমটা। আর অনেক ফুল, আমি প্রত্যেকটা বাড়িতে দেখেছিলাম যে এখানে খালি ফুল আর ফুল, তো সেগুলোই দেখে আর কি আমি দাঁড়াচ্ছিলাম এখানে। আর আমরা প্রায় চলেও এসেছি, আড়াই ঘন্টা কি দু ঘন্টা হাঁটার পর। তো আমি এতটা ক্লান্ত হয়ে গেছি আর কি বলবো, মানে আমার শরীরই চলছিল না, পুরো একদম মানে জোরে জোরে শ্বাস নিচ্ছিলাম, এতটা কষ্ট হচ্ছিল।
পুরো লাল হয়ে গেছি।
একদম পাহাড়ের উপরে আমরা উঠে গেছি, এই হচ্ছে উপর থেকে নিচটা দেখা যাচ্ছে। আর আর একটু হাঁটতে হবে, তাহলে আমরা চলে আসছি।
ভাবছিলাম যে এইটাই হয়তো, এখন বলছে আরো দুই মিনিট। তবে অনেক কষ্ট করলাম, কিন্তু সত্যি বলতে উপরটা অনেক সুন্দর আর ভিউগুলো অনেক অনেক সুন্দর আছে। উফ, পারতেছি না, জীবন শেষ একদম। এই যে মন্দির, পরে ঘুরবো, এখন একটু রেস্ট ফেস্ট নিব রুমে গিয়ে।
এটা তো এখন চলো, তুমি চলো, ওটা সেই গরম বাবা। ও আর এটা মনে হচ্ছে স্কুল। একজন আমাদেরকে অর্ধেক রাস্তা আগায় দিছিল, এই যে আর একজন আমাদেরকে একদম ফুল আগায় দিল। কি হাওয়া লাগতেছে এখান থেকে গাইস, ভিউ। ও ডল কেমন লাগতেছে? হাওয়াটা কেমন? আগে হাওয়াটা বল। ও সেই লাগতেছে। ও ও ওই সাইডটা দেখ, চল।
এমন নিয়ে গেছি যে এখান থেকেই এটা বেস্ট ভিউ।
ও এ আমার কায়েল্লা কায়েল্লা লাগতেছে কেন ভাই? দারুণ দারুণ দারুণ,
আর এই আঙ্কেলগুলো আমাদের অনেক হেল্প করলো, আমাদেরকে নিয়ে আসলো গল্পে গল্পে।
অনেক সুন্দর অনেক সুন্দর। কথা ক্যামেরায় না কেমন ঘোলা ঘোলা টাইপ আসতেছে তাই না? মানে হালকা কুয়াশা কুয়াশা টাইপ আসে না, তো ওর জন্য।
হ্যাঁ, গরিবের ফোন তো জানোই।
কিন্তু আমরা তো এখন সামন থেকে আছি না, আমাদের অনেক সুন্দর লাগতেছে, অনেক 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 মজা লাগতেছে সত্যি বলতে। যাই দাও টাকাটা বের করো। যা যাইতেছে, ওই জুতো আনতে গেছে। স্নান টান করলাম, তো এখন যাচ্ছি খাওয়ার জন্য।
তারপর আমরা খাওয়ার জন্য গেলাম, কিন্তু তখন অবধি আর কি খাওয়া রান্নাবাড়ি হয়নি, মানে ভাত হয়নি। তো তারপরে আমরা এখান থেকে ম্যাগি অর্ডার দিলাম। এই যে ম্যাগি আসছে, এখন ম্যাগিটা খাবো। বললাম যে একটু টেস্ট করে দেখো তো ঝাল হয়েছে কি না, কারণ সে কিন্তু ঝাল খেতে পারে না। তারপরে টেস্ট করে বললো যে না ঝাল হয়নি, ঠিক ছিল। তার মানে বুঝলাম যে ম্যাগিটা খেতে খুব একটা ভালো ছিল না, কারণ কি না আমার ঝাল না হলে ভালো লাগে না তাই। তারপরে আমাদের দুপুরের খাবার এসে গেছে। এখানে ডিমের কারি ছিল, একটা সবজি ছিল, আলু ভাজা ছিল, ডাল ছিল, স্যালাড ছিল। আমি যেহেতু ডিমের কারি খাই না, ডিম বলো চিকেন বলো খাই না, তার জন্য আমি শুধু শুধু ভাত খেয়েছিলাম সবজি দিয়ে। আর এখানে খাচ্ছিলাম আর এই ভিউটা নিচ্ছিলাম, উফ কত শান্তি একটা লাগছিল, অনেকটাই ভালো লাগছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে গেছিলাম, তো সন্ধ্যাও হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে ঘুরতে। ঘুরতে যাব বলতে কোথায় আর, এখানে তো সবই অন্ধকার, ঘোরার মতন কোনো জায়গা নেই। ওই দোকানটাতে যাব কিছু খাওয়ার জন্য। আর হচ্ছে আজকে ডলের বার্থডে আছে, তো আমরা কেক কেক খোঁজার জন্য বেরিয়েছিলাম, কিন্তু কোনো দোকানে কেক ছিল না।
পাঁচ টাকার কেক কি এখানে কিছু করে নাই?
পাঁচ টাকার কেকটা দিবি?
থুপা মোমো কিছু নেই আছে?
আমি ভাবলাম থুপ্পা খাবো।
এই মা, আমি ভাবলাম থুপা খাবো।
এই ডলের বন্ধু
দাও না রে, আর পাঁচ টাকা। আমি না ওই প্যান্টটা নেবো,
আবার, আমি তো ভয় পাই ভীষণ।
জানো আমার দোকানে দেখো না,
দেখছি তো তোমার বন্ধু খাবে?
একটা একটা করে খাবো,
আও খাই নিল দাদা, খাইতে দে, খাইতে দে,
একটা একটা করে খাবো।
बैठ जा बैठ जा
খাইতে দে,
দুইটা দিছিস খাই নিবি।
बैठ जा।
আস্তে আস্তে খাইতে দে, একদম মুখের সামনে ধরে আসিস সবাই।
খালে
বাট ওর ওর হাইটটা সুন্দর, হ্যাঁ হাইটটা সুন্দর আছে, দেখতে সেই আছে।
হুম, ওই জন্য তো বললাম এই নিয়েই যায় না, ওইটাই তো।
হ্যাঁ আর লেস লেসটা দেখ না, লেসটা দেখ না, ওর লেসটা
লেসটা বানাইছে
আরে দার্জিলিং এ ভাববা না, যেগুলো আমরা কিনে প্রতি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার কুকুর আমরা কিনে পুষি, ওখানে দার্জিলিং এ লোকাল কুত্তাগুলো।
বানাইছে এমনি। না না ওর লেসটা দেখ না, আমি এরকম লেস আমি ধরবো কামড় টামড় এই যে,
বানাইছে।
এই যে
কারণ আমি না ভয় পাই। আচ্ছা দাদা আমি একটা খাওয়াই খাই নাকি?
এইভাবে
আচ্ছা না, আমি আমি সিরিয়াস করে আমি এগুলা জিনিস ভীষণ ভয় পাই।
হুম, ওকে ওরকম ওকে করলে ওরকম করলে ও ও বেশি শিখবে।
এখানে পাঁচ দশ টাকার কেক খুঁজলাম, কিন্তু তবুও পেলাম না, কেক বলতেই এখানে নেই। তারপর আর কি যাই হোক মেয়েটাকে আর কি কেক কাটাতে পারলাম না। আর আমাদের ম্যাগিটাও হয়ে গেছে, এই যে হচ্ছে ম্যাগি। তো ম্যাগিটা ভালোই ছিল, কিন্তু কি আমি না একটু ঝাল দিয়ে খেতে ভালোবাসি, তার জন্য আমার খুব একটা টেস্ট লাগেনি। তো ঝাল হলে আরও ভালো লাগতো। তো ম্যাগিটা খেয়ে এখন আমরা যাব রুমে, এখানে তো ঘোরার মতন সেরকম কিছু নেই। তারপর আমরা দোকান থেকে নিয়ে এসেছিলাম হলো শুটকি মাছের আচার। শুটকি মাছের চাটনি খেয়েছি, তবে কখনো শুটকি মাছের আচার খাইনি। এটা আর কি ডল ফার্স্টে ট্রাই করবে। ডলের তো দেখে মনে হয় জিভ থেকে জল আসছিল যে কত টেস্ট ভাবছিল ও। তারপর আমরা কুরকুরে নিয়েছিলাম, অ্যাপি, তারপরে স্টিং। স্টিং তো আমি খাই না, ওরা আর কি খাওয়ার জন্য নিয়েছিল। তো ও তো একদম মানে ভাবছিল যে কত টেস্ট, একদম ট্রাই করবে। আমিও হাতে নিয়ে নিচ্ছি ট্রাই করার জন্য। ও তো তখন থেকে বলছিল যে না, ও বাড়িতেও নেওয়ার কথা বলছিল যে না বাড়িতে নিয়ে যাব। আবার এখন নিজের ব্লগের জন্য আর কি ক্যামেরাটা অন করেছিল যে দেখাবে সবাইকে, দেখো। আর এখানে আমরা অন্ধকারে ভিউ নিচ্ছিলাম আর মানে ফিল নিচ্ছিলাম, আর আর কি এখানে বসে বসে খাচ্ছিলাম। যাই হোক ডল তো কামড় দিয়েই দিল। দেখো ডলের তারপরে রিয়াকশনটা কেমন টেস্ট লাগছিল, রিয়াকশনটা ডলের দেখো।
করছি আর কি।
এই কান্না করলো।
চলতেছে জিভটা
পুরা করলুম না, পুরা স্ট্রিপ।
আচ্ছা এটা
হ্যাঁ, খাইছি আমি।
কেমন এমনি টেস্ট কেমন?
এখানে শুটকি মাছ যদি ভাই খাইস, শুটকি মাছ
টেস্ট সেই।
সেই টেস্ট।
খাইস না,
মোটামুটি না
তুমি খাবা না ঝাল তোমার খাইতে হবে না?
ও পারবে না।
বিশেষ একটা ট্রাই।
তা তুই মোর জোলো চিপস দিয়েছিলাম, আমি কেমন করে খাইছাম।
বিহারিরা শুটকি মাছ খায় না,
জোলো চিপস নাকি সবার ঝাল লাগছে, ওগুলো অভিনয়, ওগুলো জাস্ট কিচ্ছু না।
হুম,
আমার তো অসম্ভব বিষয়, আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না, জোলো চিপস আমাকে শঙ্কর দা খাওয়াইছে,
না না,
কিচ্ছু হয় নাই,
না কিছুই হয় না।
আমি একটা প্যাকেট একা খাইছি,
একদম পুরা একদম পুড়ে গেছে এরকম।
হ্যাঁ,
আমি একটা প্যাকেট একা খাইছি।
মারাত্মক ঝাল, মারাত্মক লেভেলের ঝাল দিছে।
এই যে
হুম,
আমিও একটু টেস্ট করলাম, কিন্তু আমার কাছে ঝাল লেগেছে, তবে টেস্ট লেগেছে। মানে আমি ঝাল খেতে পারি, আমার জন্য এটা ঠিক ছিল। যারা ঝাল খেতে পারে না তাদের জন্য একদমই ঠিক না। তারপর তো ডল তো ফার্স্টে একটু মানে ওরকম করছিল, তারপর তো মজা মজায় দুই তিনটা খেয়ে নিচ্ছিল, কিন্তু গাইস তারপরে যা রিয়াকশন দিয়েছে না, ভাগ্যিস আমি ক্যামেরা করতে পারিনি।
আমি খাবো,
ওই পুরো লাল লাল চালাইতেছে মুখ।
আমি আরো খাবো।
বলে আরো নিয়ে যাবে বলে বাড়িতে,
বাড়িতে নিয়ে যাবো,
ও মা,
বলে বাড়িতে নিয়ে যাবে।
আর ওইখানে কোথায় ফেলে দিবি? কি লোক না কি হচ্ছে?
এই লোক নাই,
আরো খাবি শুটকি মাছের চাটনি?
ধুয়ে খাবো।
চাটনি নাকি আচার? ধুয়ে খাবি? ছি, লাল লুল ফালাই দিতেছে ধুমড়ি কাদিম দিয়ে, এইটুক ঝাল সহ্য করতে পারে না।
না আরে ও মাইদি, সত্যি আমার জিভটা ক্যাঁচড়াচ্ছে, বুঝো না কেন?
ওই সিংহ।
রাত্রিবেলার খাবারও চলে এসেছে, চিকেন, ডাল, সবজি, আলু ভাজা, স্যালাড। তো যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করে আজকে ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফেসবুক পেজটি ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।